ওই গ্রামের একটি ভিক্ষুক মানুষ গভীর রাত্রে আল্লাহকে ডাকে, ও আল্লাহ গো, মাবুদ গো, আমি তো ভিক্ষুক মানুষ, আমার কাছে অত টাকা নাই, আমি কি করে মসজিদ নির্মাণ করব? বাদশা শুনে নিয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তারপরে তিনি ইট গিট্টি ফেলতে লেগেছে মসজিদ নির্মাণ করার জন্য। ও মাবুদ গো, আমি ভিক্ষুক মানুষ, টাকা কই পাবো, আমি মসজিদ নির্মাণ করব। ও আল্লাহ, আমি যেইটুকু দান করব মসজিদে, আল্লাহ তুমি মেনে নিও। সকালবেলাতে ওই ভিক্ষুক দাঁড়ে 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 ঘুরে ভিক্ষা দাও, টাকা দাও, ভিক্ষা দাও, ভিক্ষুককে টাকা দাও। এই করে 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 সকাল থেকে সন্ধ্যা অবধি যা টাকা অর্জন হয়েছে, ওই টাকা দিয়ে একখানটা ইট কিনে পেয়েছে। এখনকার ইটের মতন নয়, আগেকার ইট পাথরের ইট হতো বড় বড়, 50 কিলো 1 কুইন্টালের ইট মনে করেন। জি, ওই ভিক্ষুক মানুষটি সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি যতগুলো টাকা হয়েছে, ওইখান থেকে একটি ইট কিনে পেয়েছে। গভীর রাত্রিতে চুপি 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 ওই ইটটি নিয়ে যেয়ে ওই যে রাজা মসজিদ নির্মাণ করার জন্য হাজার হাজার ইট কিনে রেখেছে, ওই ইটের ভিতরে ওই ফকিরটো তার একখানটা ইট ঢুকিয়ে দিয়েছে। গভীর রাতে রাজার ইটের ভিতরে একখানটা ইট ঢুকিয়ে দিয়েছে। মসজিদ নির্মাণ হয়ে গেল। মসজিদ নির্মাণ হওয়ার পর রাজা তখন স্বপ্ন দেখছে যে আমার জন্য একটা আল্লাহ জান্নাতে ঘর তৈরি করেছে, আর তারই পাঁজরে আর একটি ঘর তৈরি করেছে আমার গ্রামের অমুক পাড়ার অমুক ভিক্ষুক লোকটি। ব্যাপার কঠিন, মসজিদ নির্মাণ করলাম আমি, আর জান্নাত পেল সে। কেন? এটা কি করে হতে পারে, কি করে সম্ভব? সকালবেলায় ডাক দেওয়া হলো, অমুক জনকে ডেকে নিয়ে এসো। সিপাহীরা তাকে নিয়ে আসলো। তখন রাজা মশাই বসে আছে সিংহাসনে, আর ই তখন যেছে, এক পা আগাইছে আর এক পা পিছনে আসছে, আর মন খালি হাওড়া হুগলি হাওড়া হুগলি করছে, না জানি আমাকে মেরে ফেলতে পারে রাজা মনে হয়, জানতে পেরে গেছে। তখন বলছে, এই ভিক্ষুক মানুষ, তুমি বলো, আমি মসজিদ নির্মাণ করলাম, তুমি কি করে জান্নাত যেতে পারো? তখন বলছে, ও রাজা মশাই গো, ও রাজা মশাই, আপনার কাছে কিনা কোটি কোটি টাকা রয়েছে, যখন আপনি জালসায় শুনে নিলেন মাম্বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তারপরে দিনে আপনি ইট গিট্টি ফেলতে লেগেছেন। ও বাদশা গো, আমি ভিক্ষুক মানুষ, গোটা দিন মানে যতগুলো টাকা পাই আমি ক্ষুধা আমি মিটে না, এক বেলা খাই দুই বেলা খেতে পাই না, দুই বেলা খাই তিন বেলা খেতে পাই না। আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি যতগুলো টাকা হয়েছে ওই টাকা দিয়ে একটি ইট কিনে পেয়েছি। আর ওই আপনার ওই যে ইট রাখা ছিল ওই ইটের ভিতরে আমার ইট ঢুকিয়ে দিয়েছি। আমার নিয়াত পরিষ্কার ছিল। আমি গভীর রাত্রে আমি আল্লাহকে ডাকলাম, ও মাবুদ গো, তুমি আমার ইট গ্রহণ করে নাও, ও আল্লাহ তুমি আমার ইট গ্রহণ করে নাও, তুমি আমার ইটটাকে কবুল করে নাও। আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছে, ওই জন্য হয়তো আমার ইটকে কবুল করে নিয়েছে, তার জন্যই আপনার জান্নাতের পাঁজরে আমার জান্নাত হয়েছে। জি, তো বলেন, একটি মানুষ, একটি ভিক্ষুক যদি একটা ইটের কারণে জান্নাত যেতে পারে, তাহলে আমরা কেন এই মসজিদ নির্মাণ করে জান্নাত যেতে পারি না? পারি না গো, পারি না? অবশ্যই পারি। তবে এখানে একটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তবে আপনার নিয়াত যেন পরিষ্কার থাকে। আপনি দান করবেন, দান আপনার নিয়াত অনুযায়ী দান করবেন, নিয়াত পরিষ্কার করে দান করবেন যে আমি আল্লাহর রাস্তায় মসজিদ নির্মাণ করার জন্য দিলাম, এই মসজিদ নির্মাণ হবে আমার টাকাতে। তবে আর একটা হাদিস আছে এখানে, নিয়াতের সাথে সাথে একটি হাদিসও রয়েছে, তোমরা যোগ্যতা অনুপাতে দান করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন যোগ্যতা অনুপাতে দান করবে তখন এই দান তোমাদের কবুল হবে। আর আমি আজকে 1000 টাকা দেনেওয়ালা, 2000 টাকা দেনেওয়ালা, 5000 টাকা দেনেওয়ালা, 10,000 টাকা দেনেওয়ালা, আপনি কাঞ্জুসি করে আপনি 500 টাকা লিখে চলে গেলেন, এটা যোগ্যতা অনুপাতে দান হলো না। জি, সকাল থেকে সন্ধ্যা অবধি বন্ধু বান্ধবের পিছনে 1000 2000 টাকা খরচা আপনি করে দিচ্ছেন। আর এই মসজিদের যখন আমার আল্লাহ যখন হাত বাড়িয়েছে, তখন আপনার আর পাকিট থেকে টাকা বারো হয় না। আমার আল্লাহ বলছে, বান্দা তুমি আমার উপরে কাঞ্জুসি করো, আমি অত ইজ্জমান তাশা, মনে রাখো, আমি অত জিল্লুমান তাশা, আমি চাইলে তোমাকে আমি জালিল করে দিতে পারি, আমি চাইলে তোমাকে রাস্তার কাঙ্গাল করে দিতে পারি, আমি চাইলে তোমাকে আমি রাস্তার ফকির করে দিতে পারি। আমি অত ইজ্জমান তাশা, যখন তুমি যোগ্যতা অনুপাতে দান করবে, আমি চাইলে তোমাকে আমি বাদশা বানাতে পারি, আমি চাইলে তোমাকে আমি টাকার ধন দৌলত আমি দিতে পারি।
জি, তো এই মসজিদকে নির্মাণ করার জন্য, এই মসজিদকে নির্মাণ করার জন্য কোন আল্লাহর বান্দা আছেন এই বুড়িয়ানের মাটিতে? কোন দাদার বেটা, জি, কোন বাপের বেটা, হ্যাঁ কেউ আছেন কি? কোন দাদার পোতা, এরকম কেউ আছেন যে এই মসজিদকে নির্মাণ করার জন্য 10,000 টাকা দান করবেন? 10,000 টাকা দান করবেন কেউ আছেন? কোন আল্লাহর বান্দা এরকম আছেন যে এই মসজিদকে নির্মাণ করার জন্য 10,000 টাকা দান করবেন? জি, এই 10,000 টাকা পানিতে পড়ে যাবে? জি না, পড়বে না, পানিতে পড়বে না। এই 10,000 টাকা একদিন দেখবেন আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আর আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়ে গেলে আপনি রোজ হাসরের ময়দানে পাবেন। জি, আছেন কোন আল্লাহর বান্দা? জি, মহিলার দিকে চাদর নিয়ে যান, কিংবা মহিলার দিকে দেখেন হয়তো চাদর গিয়েছে, অবশ্য নিয়ে আসেন। আচ্ছা, এটা আমি 10,000 টাকা রেখে দিলাম। এবার একজন কোন আল্লাহর বান্দা আছেন 5,000 টাকা যে এই মসজিদকে নির্মাণ করার জন্য দিবেন? মসজিদ কমিটি গেল দেখতে পাই না যে, ওরা তো পিছিয়ে দিকে থাকবে, তো ওরা তো পালিয়ে গেছে। মসজিদ কমিটিরা কোথায় আছেন? এখানে আসেন, পালিয়ে যান না, আগে আপনাদের হবে। জি আসেন। অবশ্যই এই মসজিদকে নির্মাণ করার জন্য যোগ্যতা অনুপাতে যখন আমরা দান করব, আল্লাহ আমার অবশ্যই কবুল করবে। এবং আমি মুসাফির হয়ে আমি আপনাদের কাছে এসেছি, সুদূর পাকুড় থেকে এসেছি। আর হাদিসে বর্ণনা আছে যে তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল খুব তাড়াতাড়ি হয়। এক হচ্ছে পিতামাতা, দুই হচ্ছে মুসাফির, তিন হচ্ছে মজলুম। পিতামাতার কোনোদিন বদদোয়া নিয়েন না, কারণ পিতামাতার বদদোয়া খুব খতরনাক হয়। আমার জীবনে দেখা আমাদের পাকুড়ের একজন মহিলা কবরস্থানে যে, ও কি যে বুঝেছে, কবরস্থানে যে আঁচল পেতেছে, কবরস্থানে যে বলছে, আল্লাহ আমার ছেলেকে তুমি দুনিয়া থেকে তুলে নাও, ওই ছেলের আমার মুখ দেখতে ইচ্ছা হয় না। আল্লাহ আমার ছেলেকে তুমি এই সন্ধ্যা হতে সূর্য ডুবার আগে আগে তুমি দুনিয়া থেকে বিদায় করে নাও। তখন গ্রামের মানুষের জড়ো হয়েছে, ব্যাপার কঠিন, কেন আপনি তোমার ছেলের জন্য এইরকম বদদোয়া করছো, কেন বদদোয়া করছো? বলছে ওই ছেলের আমি মুখ দেখতে চাই না, যেই ছেলে আমাকে জঘন্য অবস্থা, জঘন্য করে আমাকে গালি দিয়েছে, ওই ছেলে দুনিয়াতে বাঁচার কোনো তার ই নাই। আল্লাহ তুমি ওকে তুলে নাও। আল্লাহর কি কাম?
আমাদের রেল আছে পাকুড় ফাটকে, সন্ধ্যার 4টার সময়তে, 4:30টার সময়তে ট্রেক্টরের ভিতরে মাথা দিয়ে সে মারা গেছে। খবর এলো যে তোমার ছেলে মারা গেছে। মা তখন বলেছে আলহামদুলিল্লাহ। জি, মায়ের কোনোদিন বদদোয়া লিয়েন না, আর মোসাফিরদের কোনোদিন বদদোয়া লিবেন না, কারণ মোসাফিরা যে দোয়াটা করে আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আর মোসাফিররা যেই দোয়া করে আল্লাহর কাছে গ্রহণ হয়। আজকে আমি আপনাদের কাছে মোসাফির হয়ে এসেছি, আল্লাহর কাছে আমি দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার দোয়াকে যেন ফেরত না দেয়, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। 5000 টাকার কোনো আল্লাহর বান্দা এই মসজিদ নির্মাণ করার জন্য এই বুড়িয়ান এলাকায় কেউ নাই। জি, কিছু দান এসে আছে, আমি দানের দোয়া করব, কারণ অনেকক্ষণ থেকে অনেক মানুষ, অনেক বাবাজিরা হয়তো ভাবছে আমি দান করে দিয়েছি, এখন পর্যন্ত দোয়া হয়নি। অবশ্যই আমি দানের দোয়া করতে আরম্ভ করব। আসেন দেখি, দেখি খাতা খান দেখি। হ্যাঁ,
এটি হচ্ছে ফোনপে, উপর ফোনপে আছে, আরো আছে ফোনপে।
আচ্ছা, ফোনপে সেফাউল হক উনি 200 টাকা দিয়েছেন, এগুলা ফোন পে দিয়েছে টাকা। যে সেফাউল হক সাহেব সর্বপ্রথম আমার হাতে 200 টাকার কুরবানি করলেন। আল্লাহ তুমি তার দানকে সাদরে মঞ্জুর করে নাও, আল্লাহ ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। তারপরে জয়নাল আবেদিন সাহেব উনি দিয়েছেন 3000 টাকা, এটাও কি ফোন পে? হ্যাঁ, তো ওনার সঙ্গে কথা বলা হবে না। আর 2000 টাকা তো একটা 5000 টাকা হতো মনে করেন, হয়ে যাবে না? তো 5000 টাকা করবো নাকি? আপনি আছেন নাকি গো? আচ্ছা, 3000 টাকা দিয়েছেন।